প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার দশই আগস্ট দুই হাজার চব্বিশ, ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, চার সফর চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশার চাপে নতুন সরকার, প্রশমন করতে হবে জনগণের ক্ষোভ, শিক্ষার্থীদের প্রত্যাশা রাষ্ট্র সংস্কার। গণঅভ্যুত্থানে সমর্থন দেওয়া দলগুলো চায় দ্রুত ভোট, ঠিক করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেহাল অর্থনীতি এবং ঋণের চাপ। পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে, সহকারী উপদেষ্টারা উপদেষ্টা করা হবে শিক্ষার্থীদের। ডক্টর ইউনূসের হাতে সাতাশ মন্ত্রণালয় ও বিভাগ। আইন শৃঙ্খলা, মূল্যস্ফীতি ও ব্যাংকে অগ্রাধিকার দিন। সংস্কার ছাড়া নির্বাচন হলে একদলীয় শাসন আসতে পারে। The New Age, adviser get portfolios. U N E U China welcome Yunus lead interim government. Police resume partial operations in plan clothes. Dainik Kalbela, সরকারের হাতে যত চ্যালেঞ্জ, ডক্টর ইউনূসের নতুন যাত্রা। অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট। জুবরা গ্রাম থেকে জাতির কাণ্ডারি, বঞ্চনা মুক্তির আশা। আইন শৃঙ্খলা ও অর্থনীতির উন্নতিতে জোর। সৈয়দা রিজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম। জানালেন তিন উপদেষ্টা, সরকারের মেয়াদের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। দেশে কথা বলার কেউ নেই আওয়ামী লীগে, সরকারকে সহযোগিতা করবে বিএনপি, রাখবে নজরও। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাচ্ছে বিশ্ব। প্রতিদিনের বাংলাদেশ, আইন শৃঙ্খলায় অগ্রাধিকার, অরাজকতা রুখে দিয়ে জনমনে আস্থা ফেরান। কে কোন দপ্তর পেলেন, মেয়াদ নিয়ে নানা আলোচনা, অন্তর্বর্তী সরকারের আইনি বাধা নেই। থানায় ফিরছে পুলিশ, চায় লেজুর বৃত্তির অবসান। দৈনিক নয়া দিগন্ত, দুর্যোগ মুহূর্তে মধ্যবর্তী সরকার প্রয়োজন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মত সুপ্রিম কোর্টের। মন্ত্রণালয়ের কাজ যুক্ত হচ্ছেন ছাত্র প্রতিনিধিরা। হাসিনার প্রতিবাদের প্রতিক্রিয়া ডেকে এনেছে তার পতন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন। প্রতিবেশী ভালো থাকলে আমরাও ভালো থাকব, ইউনুসকে অভিনন্দন বার্তায় মমতা। চাঁদাবাজি বন্ধের সুপ্রভাব, বাজারে কমতে শুরু করেছে সবজির দাম। স্বৈরাচারের দোসররা প্রতিশোধ নিতে মাঠে নেমেছে ফখরুল। নতুন সরকারকে সহায়তা করতে প্রস্তুত জাতিসংঘ। মন্ত্রণালয়ের কাজে যুক্ত হচ্ছেন ছাত্র প্রতিনিধিরা, উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন। রাজধানীতে আতঙ্ক ছড়াচ্ছে ডাকাত, সত্যতা মিল মিলছে না সবখানে। আজকের দৈনিক, দুর্যোগ মুহূর্তে অন্তর্বর্তী সরকার প্রয়োজন, সুপ্রিম কোর্টের রুলিং। আজ রংপুরে আবু সাইদের বাড়িতে যাচ্ছেন ডক্টর ইউনূস। ষড়যন্ত্রের নীল নকশার বিরুদ্ধে সজাগ থাকুন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসের ছবি ব্যবহারের নিষেধাজ্ঞা। হয়রানিমূলক মামলা প্রত্যাহার সহ যেসব সিদ্ধান্ত। উপদেষ্টাদের দপ্তর বন্টন, প্রধান উপদেষ্টা সামলাবেন সাতাইশ মন্ত্রণালয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর রউফের পদত্যাগ। সন্দেহজনক লেনদেনে অ্যাকাউন্ট জব্দ। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারত সরকারের কমিটি। থানায় থানায় ফিরছে পুলিশ। দৈনিক বার্তা, আইনশৃঙ্খলা ফেরানোই বড় চ্যালেঞ্জ, থানায় থানায় ফিরছে police. The Business Post, Cabinet division announce portfolios of adviser. বাংলাদেশের আলো, যেসব মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন উপদেষ্টারা, প্রথম বৈঠক এলো যেসব সিদ্ধান্ত। জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে অন্তর্বর্তী সরকারের শ্রদ্ধা। রাজধানীতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে থানার কার্যক্রম শুরু, সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহারের নির্দেশ। The Daily Messenger, portfolios distributed among the adviser.
Doctor Yunus lead interim government government legal Supreme Court. আজকালের খবর, শিক্ষার্থীরা মন্ত্রণালয়ে সম্পৃক্ত হচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা সুপ্রিম কোর্টে। সেনাবাহিনী ও বিজিবির সহায়তায় রাজধানীর উনত্রিশ ও সীমান্তবর্তী একুশ থানার কার্যক্রম শুরু। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।